আল্লাহ তুমি আমার গুনাহ মাফ করে যে দাও, আখিরাতে তোমার দয়া আমায় যেন বিলাও। আল্লাহ তুমি আমার গুনাহ মাফ করে যে দাও, আখিরাতে তোমার দয়া আমায় যেন বিলাও। মোহে পড়ে দুনিয়াদারির ভুলে গেছি তোমায়, তোমার প্রেমের পরশ দিয়ে কাছে টানো আমায়। মোহে পড়ে দুনিয়াদারির ভুলে গেছি তোমায়, তোমার প্রেমের পরশ দিয়ে কাছে টানো আমায়। আল্লাহ তুমি আমার গুনাহ মাফ করে যে দাও, আখিরাতে তোমার দয়া আমায় যেন বিলাও। মেতে আছি রং তামাশায় কত পাপ করেছি, আমার জীবন বদলে দেবে এই শুধু চেয়েছি। ও মেতে আছি রং তামাশায় কত পাপ করেছি, আমার জীবন বদলে দেবে এই শুধু চেয়েছি। আল্লাহ তুমি আমার গুনাহ মাফ করে যে দাও, আখিরাতে তোমার দয়া আমায় যেন বিলাও। মোহে পড়ে দুনিয়াদারির ভুলে গেছি তোমায়, তোমার প্রেমের পরশ দিয়ে কাছে টানো আমায়। আল্লাহ তুমি আমার গুনাহ মাফ করে যে দাও, আখিরাতে তোমার দয়া আমায় যেন বিলাও। আখিরাতে তোমার দয়া আমায় যেন বিলাও। আখিরাতে তোমার দয়া আমায় যেন বিলাও।